মাহা এখন খুব ব্যস্ত পড়াশোনা নিয়ে। গত কিছুদিন ছুটি ছিল, এখন খুবই ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহা পড়াশোনা নিয়ে ব্যস্ত, তাই দেখে আমার কাছে খুবই বেশি খুব বেশি ভালো লেগেছে, তাই ভাবছি একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করি যে মাহা কীভাবে পড়াশোনা করছে। যাই হোক, মাহা স্কুল খোলা, মাহা স্কুলে স্কুল খোলা, বাসায় টিচার, পড়াশোনা নিয়ে সে অত্যন্ত বিজি আছে। যাই হোক, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, মাহা পড়াশোনা করছে, এ ফাঁক দিয়ে তার কিছু মিছু খেতে খুব ইচ্ছে করছে, তাই পেয়ারাটা কেটে নিচ্ছি। পেয়ারাটা কেটে তাকে খেতে দিব, সাথে আমিও খাবো ইনশাল্লাহ। মাহা পেয়ারা খুব বেশি পছন্দ করে, তাই আমি প্রায় প্রায় সময় পেয়ারা কিনে নিয়ে আসি। তাকে পেয়ারা দিলে আর কিছুই লাগে না, সে পেয়ারা খেতে খুব পছন্দ করে। যাই হোক, আমি পেয়ারাটাকে কেটে নিচ্ছি। পেয়ারাটা বেশ মিষ্টি ছিল, খেতেও খুব বেশি ভালো লেগেছে। যাই হোক, আমরা মা মেয়ে পেয়ারা খেয়ে তারপর কি করব না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। যাই হোক, এখানে আমি রান্নার কাজে লেগে গেলাম। এখানে ছোটো মাছের চচ্চড়ি করব, তার জন্য এখানে আমি ছোটো মাছ নিয়েছি আর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু রসুন, হলুদ মরিচ দিয়ে এটাকে আমি হাতে মাখিয়ে রান্না করব। এভাবে ছোটো মাছ হাতে মাখিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। যাই হোক, আজকে খুব সাদামাটা রান্না করব। ছোটো মাছের চচ্চড়ি করব আর ডাল রান্না করব। যাই হোক, এই গরমে কিছুই খেতে ভালো লাগে না। যাই হোক, আমার ছোটো মাছগুলো মাখানো জোখানো শেষ। এখন আমি হাতের ছিটা একটু পানি দিব, পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তারপর অল্প কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, ছোটো মাছটাকে আমি সুন্দর করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যাই হোক, এখানে আমি অল্প কিছু পানি দিয়েছি, এই পানির মধ্যে রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ। একদম আমি এই মাছগুলিকে একদম শুকিয়ে ফেলবো। যাই হোক, এখানে পরের দিন সকালবেলা আমরা আগের কিছু ছোলা ছিল, ছোলাগুলোকে আমি নিয়েছি, ওভেনে গরম করে নিয়েছি। এখন কিছু পেঁয়াজ, কাঁচামরিচ দিব, দিয়ে মুড়ি মাখিয়ে আমরা ইনশাল্লাহ খেয়ে নেব আর এক কাপ চা খাবো ইনশাল্লাহ। এই ছিল আমাদের সকালবেলার খাবার। যাই হোক, এখন আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে ঝুনে নিচ্ছি। এটা আমার খুব একটা প্রিয় খাবার। যাই হোক, প্রিয় খাবার বলে কথা, আমার কাছে খুবই বেশি ভালো লাগে খাবারটা খেতে। যাই হোক, মাখানো জোগানো শেষ, এখন আমি খেয়ে নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত।